আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনাদের সামনে আরও নতুন একটি চমৎকার পাখির Vlog Video নিয়ে হাজির হয়েছি আমি মেহেদি। আজকে হচ্ছে বুধবার এবং আজকে আমরা এসেছি বনশ্রী মেরাদিয়া পাখির হাটে। এই পাখির হাটটি কিন্তু তেমনটা বড় নয়, আপনারা জানেনই, তবে এই পাখির হাটটিতে কালেকশনের কোনো কমতি থাকে না। আজকে আমাদের খুব কম সংখ্যক পাখাল ভাইয়েরা এই হাটে এসেছেন, তবে আমাদের শুভ ভাই এবং হেলাল ভাইয়ের কালেকশনের কিন্তু কোনো কমতি নেই। ওনারা কিন্তু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো আজকে হাটে কি কি কালেকশন এসেছে এবং সেগুলি কী দামে বিক্রি হচ্ছে সবই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার ইয়াতে মাথার উপরে চমৎকার একটা টেম করা লরি নিয়ে আসছে।
এটা লরি ভাই।
লরি এটা আর এটা দুইটা না?
জি, সুপার টেম পেয়ার,
দুইটাই কি ভাই সুপার টেম লরি? দুইটা কি পেয়ার নাকি ভাই? পেয়ার। আচ্ছা, এগুলো ভাই ডিএনএ কার্ড সহ আছে?
ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, এগুলো বয়স কতদিন?
বয়স হলো আপনার 1.5 বছর।
1.5 বছরের মতো বয়স। এগুলো তো মনে হয় ভাই 2 বছর ওভার হলে ডিম পারে।
এটা কিন্তু ফ্লাইং টেম।
ফ্লাইং টেম, দুইটাই ফ্লাইং টেম।
জি, ফ্লাইং টেম, দুটোই ফ্লাইং টেম।
ঘরে তো তাহলে ছাইরা ছাইরা পালতে পারবে না, ডাক দিলে আসে তাই না ভাই?
জি জি জি।
আবার দেখতেছিলাম ভাই আপনার হাতে তালিয়ে দিলেও আর কি সাড়া দেয়।
হাতে চালিয়ে চাইলে মানে দূরের থেকে ডাক দিলে এসে পড়ে।
আচ্ছা ভাই, আচ্ছা এই দুইটা যদি কেউ নিতে চায় ভাই একসাথে, দুইটা কত টাকা রাখতে পারবেন?
দুইটা নিলে আপনার 45,000 টাকা পড়বে।
45,000 টাকা দুই পিস নিলে। আর যদি কেউ ভাই সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে পড়বো 25,000।
25,000।
জি,
আচ্ছা ভাই, আর এখানে ভাই কিছু জেপি আছে,
একদম
জেপি গুলি এক একটা এক এক দাম।
ধর যেগুলো আপনার এই যে কিমিনো রেডাই আছে, কিমিনো আর যাই ইয়েলো, এই জোড়াটা নিলে আপনার 6,000 টাকা।
জি আচ্ছা, আর অন্যগুলি
6,000 টাকা। অন্যগুলো নিলে আপনার 3,000 টাকা পেয়ার।
3,000 টাকা পিস, জোড়া 3,000 টাকা।
জি, জোড়া জোড়া।
আচ্ছা ভাই, আর এইখানে ভাই লাভবার্ড আছে ফিক্স 4,000 টাকা করে নিতে পারবে।
আর লাভবার্ড গুলো একবারে ফিক্স 4,000 করে নিতে পারবো। 4,000
এগুলো কি ভাই অ্যাডাল্ট নাকি? অ্যাডাল্ট। ডিম বাচ্চা করছে এর আগে?
সব রানিং, রানিং। অ্যাডাল্ট বললে হয় না, রানিং।
Running pair. আচ্ছা ভাই, আর এখানে ভাই ককাটেল আছে,
ককাটেল গুলো আপনার 4,000 টাকা, বিপাইট গুলো 5,000, আর নর্মাল যেগুলো আছে 4,000 টাকা জোড়া।
এগুলো ডিম বাচ্চা করা পাখি।
সবগুলো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা ছাড়া কোনো পাখি নেই।
আচ্ছা ভাই, আর নিচের এই যে এগুলি
নিচের বাজিগার 600 টাকা।
600 টাকা জোড়া।
জি,
আচ্ছা ভাই, এটা কি আরো কিছু কম করবেন?
না, বাজিগার আর কমানো যাবে।
আর এইখানে কিছু লাভবার্ড আছে
এই যে লাভবার্ড এগুলো 3500 করে জোড়া, জোড়া।
3500 করে জোড়া। এগুলি সবগুলি না, এভারেজ 3500 করে জোড়া।
জি, এভারেজ 3500 জোড়া।
আর এখানে ডায়মন্ড আপটা ডায়মন্ড হবে 1000 আর ফিন্সও 1000।
ডায়মন্ড হবে 1000, প্রিন্স 1000। 1000।
মাশাআল্লাহ, চমৎকার পাখি ভাই, সম্পূর্ণ ফ্রেশ ফেদার এন্ড চমৎকার পাখি, ডিম বাচ্চা করা। আচ্ছা ভাই, এইখানে যে ককাটেলগুলি সবগুলি টেম করা, সবগুলি টেম, 6000 টাকা জোড়া।
এগুলো সব টেম করা, সবগুলো টেম ককাটেল। এগুলো 6000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া।
এগুলো কি ভাই লুটিনো পাল নাকি?
লুটেনো পাল আছে, লুটেনো হোয়াইট আছে।
পালও আছে আবার শুধু লুটিনো আছে।
আপনার এভারেজ করে 6000 টাকা, মানে 3000 টাকা পিস। ডিম বাচ্চাও করা বা সুপার টেম।
ডিম বাচ্চাগুলো সুপার টেম, তাহলে তো ভাই 2 in 1 পাখি।
হ্যাঁ 100%।
হ্যাঁ
ভাই বের করে দেখাচ্ছি না, সময় খুব সংকট।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এখানে কিছু বাচ্চা আছে,
কেউ নিলে ভিডিও কল দিয়ে নিতে পারবে, সমস্যা নেই, দেখে নিতে পারবে।
এখানে বাচ্চাগুলি ভাই লাভবার্ডের বাচ্চাগুলি
আর লাভবার্ডের বাচ্চাগুলো আপনার 1500 টাকা না, 1400 টাকা পিস, 1400 টাকা পিস।
1400 টাকা পিস।
মেরাদিয়া হাটের ভিডিও দেখে নিলে 1400 টাকা।
আচ্ছা ভাই,
আর আপনার ককাটেল 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
সবগুলি অ্যাভারেজ 1000 টাকা পিস। আচ্ছা
আর এই যে ম্যাঙ্গোবার আছে, ম্যাঙ্গোবার এই যে ডাবল ফ্যাক্টর সানকুনুর, এই জোড়াটার দাম কিন্তু বেশি না, অনলি
অনলি কত ভাই?
32,000 টাকা, 32,000 টাকা।
অনলি 32। এত কম কেন ভাই?
দাম কমে দিয়েছি, এটা 80,000 টাকার পাখি ছিল ভাই, এখন একটু দাম কমার কারণে এটা 32,000 টাকা দিয়েছি।
সেটাই তো ভাই, এত কম দামে দিলেন, অন্য কেউ তো ভাই অনেক দাম চায়, অন্য কেউ ছাড়েও না এত সহজে।
হ্যাঁ অনেক দাম ছিল।
আর নিচে ভাই এই যে
এগুলো তার্কিস ব্লু কোনুর, এটা টেম করা, 14,000 টাকা পড়বে জোড়া।
টেম করা, এই যে এটাও টেম করা, ওটাও টেম করা,
আর হ্যাঁ এই তার্কিস ব্লুটা টেম, আর পাইনাপেল এটাও টেম, আর গ্রিন চিক টেম ছাড়া, এই দুইটা জোড়া 8,000 টাকা। আর তার্কিস ব্লুটা আপনার 14,000 টাকা জোড়া।
দুটো জোড়া 8000 টাকা, 14,000 টাকা জোড়া। আচ্ছা ভাই, ভাই এখানে এক জোড়া লাভবার্ড আছে,
সেল করে দিছে ভাই 4,000 টাকা।
4000 টাকা সেল করে দিয়েছেন। আর নিচের ককাটেলটা
ককাটেলটা 6,000 টাকা সেল করে দিছে, 32,000।
6000 টাকা সেল করে দিয়েছেন। এই দুটো তো ভাই মাশাআল্লাহ খুবই ফ্রেশ, ওনারই খাঁচা তাই না?
এটা লরি পাখি, আমারই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ। আর মেরাদিয়া বাজারে ভিডিও দেখে যে কেউ ভিডিও দেখে ফোন দিলে, যে যতগুলো ব্লগ হয়েছে ইনশাল্লাহ, যে কোনো ভিডিও থেকে বলে আমাকে ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
রেডি।
তো ভিউয়ার্স, আমাদের হেলাল ভাই কিন্তু এই মেরাদিয়া হাটে চমৎকার চমৎকার কিন্তু বেবির কালেকশন নিয়ে আসছে, বেবি, তাই না ভাই?
লাভবার্ড বেবি নিয়ে আসি, বেবি। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার হাতের এটা কি টেম?
ভাই এটা ফুল টেম লাভবার্ড বাচ্চা, এখনো হ্যান্ড ফিট করলে মুখে হাত দিলে দেখেন, এই যে দেখেন খাওয়ার জন্য কি করে।
হ্যাঁ,
এবং ওর নাম হলো ম্যাঙ্গো, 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 ওর নাম ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। মাশাআল্লাহ ভাই, আপনারা তো ভাই প্রচুর পরিমাণে চিনে, ডাক দিলেই চলে আসে।
হ্যাঁ ভাইয়া ডাক দিলেই চলে, ডাক দিলে চলে আসে।
যাক ভাই, ঠিক মতো মনে হয় মানে ব্যালেন্স করে উঠতে পারে না, তাই ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উঠতে পারে, ব্যালেন্স করে উঠতে পারে। এই যে দেখেন না, ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এবং ছোট, এই দেখেন ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
ব্যালেন্স করে উঠতে পারে। মাশাআল্লাহ ভাই, ভালো ভালো টাইম করছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
এটা যদি কেউ নিতে চায় ভাই, কত হলে দিতে পারবেন?
এটা নিলে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, 200 টাকা অনার
আপনার চ্যানেলে কথা বললে 200 টাকা অনার করবো। এই আপনার হ্যান্ড সহ সবকিছু, এগুলো এখনো উঠতে পারে না, ওরে পুরা শিখাইতে হবে,
পুরো শিখে দেবো, মানে ব্যালেন্স রাখতে পারে না।
ব্যালেন্স রাখতে পারে না, কিন্তু ডাক দিলে চলে আসে, ডাক দিলে চলে আসে।
আচ্ছা, বাচ্চা তো ভাই সেই জন্য আর নিচে ভাই আরো কিছু আছে, আরো চমৎকার প্রচুর পরিমাণে বেবি আছে।
হ্যাঁ নিচে আরো বেবি আছে।
আচ্ছা ভাই,
ভাই আপনার ভিতরে চলে যান।
ভাই এইখানে যে অ্যালবিনো আছে,
অ্যালবিনো ককাটেল গুলা, এই যে আপনার ভি পাইট একটা আছে, এটা একটু হালকা উঠতে পারে, বাকিগুলো একটু অন্যটা উঠতে পারে না। এই ভি পাইটটা 1800 টাকা। অ্যালবিনো রেড আই এটাও 1800 টাকা, ঠিক আছে। আর এই লুটিনো ককাটেল গুলা, লুটিনো গুলা পাল তো, এই দুইটা পাল, এগুলা 1800 টাকা পিস। এই দেন খাওয়ার জন্য কি করে।
প্রচুর মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে ভাই বাচ্চাগুলো, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ আছে।
আচ্ছা ককাটেল আর ওই পাশের গুলি ভাই?
ওই পাশে গুলা এইটা, এই ভি পাইট এটা 2500 টাকা এটা। আর এই যে এই পাখিটা, এই দুইটা 2500 টাকা। এটা cream face, cream face, creamino cream face, এই দেখেন মাথায় ঝুটি।
হ্যাঁ ভাই চমৎকার। আর এই
আর কুনুর গুলো হলো আপনার চ্যানেলে কথা বললে কুনুর গুলো 2500 টাকা পিস একদম। আর একটা সানের আছে, সানের নাম সান, ও ডাক দিলে পুরা সান, ডাক দিলে পুরা কি করে, এটা একদম 8000 টাকা।
একদম 8000 টাকা।
এই যে দেখেন খাওয়ার জন্য কি করে।
মাশাআল্লাহ ভাই, ওদের ভাই অ্যাক্টিভিটিস দেখলে ভাই এত পরিমাণে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছোট থেকে, একদম ছোট থেকে ওদের হ্যান্ড ফিডিং করা। এটার আর মানে ডেড হওয়ার চান্স নাই, একদম বাচ্চা থাকতে আলাদা করা হয়েছে বাবা থেকে। দেখেন আপনার প্রত্যেকটা বাচ্চা, এই যে দেন, এই যে প্রত্যেকটা ককাটেল এই যে খাওয়ার জন্য কি করে। এই যে লাভবার্ডটাও সেম অ্যাজ পার সেম, ও খাওয়ার জন্য অনেক অ্যাক্টিভ।
জি ভাই।
দেখছেন
আচ্ছা ভাই সানকুনের দামটা তো ভাই বললেন না।
সানকুনের দামটা 8000 টাকা। এটা আমি একদম ছোট থেকে বাবা মা ফেদার প্লাক করার পরে ওরা আলাদা করছি। এই দেখেন আপনি খাওয়ার জন্য কি করে।
সম্পূর্ণ অ্যাক্টিভ বেবি।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা কি 8000 টাকা ফিক্স?
ফিক্স 8000।
আর ওই যে ইয়া গ্রিন চিকটা
গ্রিন চিক গুলা, পাইনাপেল গুলা একদম 8000 টাকা, সরি 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা ভাই আর এইদিকে কি আছে? পাইনাপেল অ্যাডাল্ট আছে তাই না?
এখানে অ্যাডাল্ট এই একটা আছে ডবল রেড ফ্যাক্টর, এটা 4000 টাকা না, 3000 টাকা একদম ফিক্স। এটা ডবল রেড ফ্যাক্টর, এটা টেম, এটাও টেম, এটাও টেম, সম্পূর্ণ ল্যাব, এটা টেম।
বুকের দিক থেকে সম্পূর্ণ লাল, এটাও টেম। আচ্ছা ভাই এটা কত টাকা বললেন?
এটা 3000 টাকা। আপনি চ্যানেলে কথা বললে 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা।
এটা ফুল টেম, এটা নন টেম, এটা অ্যাডাল্ট পাখি, এটা নন টেম, এটা অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট নন টেম।
আচ্ছা ভাই আর ওই যে গ্রিন চিকটা, আর এইটা ভাই এটা অ্যাডাল্ট নন টেম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইস কত?
এইটা ভাই এইটা 3000 টাকা, এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা। আচ্ছা আর এখানে কিছু লাভবার্ড আছে।
এখানে লাভবার্ড আছে, এই ব্লুটা একদম 4000 টাকা। আর এইটা আপনার হলো একটু চোখের সমস্যা, এটা 1000 টাকা, ঠিক আছে। এটা চোখে মেল, এটা 100% মেল, চোখে একটু সমস্যা আছে, 1000 টাকা
হ্যাঁ চোখের সমস্যা আছে, 100% মেল কনফার্ম। এই চোখটাতে একটু প্রবলেম আছে।
কনফার্ম মেল।
আচ্ছা ভাই আর এই পাশের এইগুলি?
এইগুলো আপনার এটা 4000 টাকা বললাম না, আর এটা 3000, আর এটা 2000 টাকা।
আচ্ছা আর নিচে আরো কিছু আছে ভাই?
নিচে আর কিছু নাই ভাইয়া, এই শেষ আমার।
নিচে আর কিছু নেই, এই শেষ। আর এখানে এক পিস সিঙ্গেল লাভবার্ড আছে ভাই, আর এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পার ব্লু, এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো 01920782501, লোকেশন খিলগাঁও বাসাবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল আপনার এইখানে যে পেয়ারটা লাভবার্ডের পেয়ারটা
হ্যালো লাভবার্ড, এটা ফিশার বলে, রোজি ফিশার, ইয়েলো ফিশার আর গ্রিন ফিশার।
ফিশার বলে। আচ্ছা,
পেয়ারটা রানিং হয়ে গেছে, এই মাসেই ডিম দিয়ে দেবো। পেয়ারটা 3500 টাকা দাম।
3500 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে যে ককাটেলের পেয়ারটা
নিচে ককাটা জোড়াটা 2000 টাকা,
2000 টাকা, এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার।
আচ্ছা আঙ্কেল, আর নিচের এটা
আর একেবারে নিচেরটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
এটা হোয়াইট কালার আর ফোন কালারটা বাদি।
আচ্ছা, আর এখানে আঙ্কেল জাবা আছে এক জোড়া,
জাবা জোড়াটা 1800 টাকা, রানিং ডিম বাচ্চা করা, বড় সাইজের।
রানিং ডিম বাচ্চা করে 1800, বড় সাইজের 1800 টাকা জোড়া।
হ্যাঁ বড় সাইজের জাবা দেখেন,
ফিক্স 1800 আঙ্কেল নাকি আরো কিছু কম করবেন?
নিলে কিছু কম আছে সামান্য।
নিলে কিছু কম আছে। আচ্ছা, আর এই পাশে আঙ্কেল বাজরিগারের জোড়া আছে একটা, 600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা বাকি 600 টাকা জোড়া।
বাজিকার জোড়া 600 টাকা জোড়া পড়বে, ডিম বাচ্চা করা।
আর নিচের গুলি আঙ্কেল
নিচে রানিং গুলো 600 টাকা আর বাচ্চাগুলো 400 টাকা।
রানিং 600, বাচ্চা 400। লুটিনো যদি কেউ নেয়
লটিনের গুলো 600 টাকা।
600 টাকাই। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনলাইনে সেল দেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
মোবাইল 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
লোকেশন? আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।